বন্ধুরা, আজকের 19/5/2025 শুধুমাত্র 1 PM এর জন্য যে টার্গেট নাম্বার দিয়েছিলাম আমার সদস্য বন্ধুদের, সেই সদস্য বন্ধুদের জন্য দিয়েছিলাম টার্গেট নাম্বার মিডিল এবং পার্ট নাম্বার দিয়েছিলাম 4 ডিজিট। তাতে কত পুরস্কার খেলেছে দেখুন 1 PM দেখুন, এই দেখুন, এই দেখুন 31, দেখুন 31 6-এর ঘরে প্রথম পুরস্কার খেলেছে। দেখুন এই 31 মিডিল, আর এই দেখুন 64, তাহলে 31 64, 31 64, আর প্রথম পুরস্কার খেলেছে দেখুন, দেখুন 31 69, 64 দিয়েছি 69-এ খেলেছে, তার মানে ছয়ের ঘরে খেলেছে 1 কোটি। এই যেগুলো গোল রাউন্ড, এই গোল রাউন্ডগুলো সব বড় পুরস্কার খেলেছে। এই গোল রাউন্ড, এই দাগ মারা আছে, এইগুলো সব বড় ঘরে খেলেছে। এই দেখুন বন্ধুরা, এই সদস্যদের জন্য এই গোল রাউন্ডগুলো, এই গোল রাউন্ড এইগুলো সব বড় ঘরে খেলেছে। এই দেখুন 31 69 1 কোটি, 52 97 9000, 17 45 9000, 1টা 2টো 3টে 4টে 5টা 6টা 7টা, এই দেখুন 0 4 98, 7টা 9000, 10টার মধ্যে 7টা 9000, একটা 1 কোটি। আর দেখুন কতগুলো 450, 1 2 3 4 5 6 7টা 450, 1 2 3 4 5 6 7টা, 7টা 250। দেখুন বন্ধুরা কত খেলেছে দেখুন পুরস্কার। দেখুন আপনারা যত যত সদস্য হবেন, যারা সদস্য হতে ইচ্ছা করেন আমার ওই ফোন নাম্বারে যোগাযোগ করবেন। আমি আপনাদের পার্সোনাল টার্গেট নাম্বার দেবো 1 PM, 8 PM এবং মাঝে মাঝে 6 PM। আর 9000 450 250-র ঘর কীভাবে পাবেন তার টেকনিকও বলে দেবো। ধন্যবাদ, ভালো থাকুন।